Self doubt মাত্র দুইটা ওয়ার্ড, কিন্তু এটার কারণে আপনি কোথাও নিজের মতামত রাখতে পারেন না, সিদ্ধান্ত নিতে ভয় পান, নতুন কিছু শেখা শুরু করতে পারেন না, আর সবচেয়ে ভয়ানক ব্যাপার, জীবন যে গোল্ডেন অপরচুনিটিস দেয় তারও সঠিক ব্যবহার করতে পারেন না। শুধু একটাই চিন্তা মাথায় ঘোরে, আমি পারবো না, আমি এখনও সেই যোগ্য না, অথবা আমার দ্বারা হবে না। এরপর দিন শেষে আবার ঘুমোতে যান, পরের দিন উঠে আবার সেই একই রুটিন, একই সংশয়, একই জড়তা। অ্যাজ এ রেজাল্ট এভাবেই দিনের পর দিন আপনি পিছিয়ে পড়েন আর আপনার ভেতরে সেই অজানা পোটেনশিয়াল চুপ করে মরে যেতে থাকে। But enough, it's time to build some confidence in you. আমাদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব তখন থেকে শুরু হয় যখন আমরা কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করি। রিয়ালিটিতে বিষয়টা যতটা সহজ ছিল, ওভার থিঙ্কিং করে সেটাকে আরও কঠিন করে ফেলি। তারপর ভাবি মানুষ কী ভাববে, fear of judgement, এবং শেষমেশ আমি পারবো না দিয়ে বিষয়টার the end করে ফেলি। But wait, it's not the end. Over thinking, fear of judgement, self doubt এসব কিছু মিলে আপনার মধ্যে সোশ্যাল এনজাইটি তৈরি করে। Over thinking and fear of judgement নিয়ে আলোচনা শেষ করেছি। আজকে সেলফ ডাউট নিয়ে কথা বলবো। ইনশাল্লাহ এর মাধ্যমে আপনার মধ্যে থাকা সোশ্যাল এনজাইটি পুরোপুরিভাবে শেষ হয়ে যাবে। By the way, you can call it the Kaizen method. So let's see some task যেগুলো আমার সেলফ ডাউটকে পেছনে ফেলে কনফিডেন্ট হতে সাহায্য করেছিল। Task 1, self awareness. খুঁজে বের করুন কোন বিষয়গুলোতে আপনি আত্মবিশ্বাসী নন এবং জার্নাল নোটবুকে লিখে রাখুন, কারণ সমস্যা খুঁজে বের করে সেটা লিখতে পারলেই তার অর্ধেক সমাধান হয়ে যায়। এটাকে the Zeigarnik effect বলে। বাই the way, এ বিষয়ে একটা শর্ট ভিডিও করা আছে। Task 2, stop comparing. নিজের সাথে অন্যের কম্পেয়ার করা বাদ দিয়ে দিন। আপনার জীবন কোনো কম্পিটিশন না। অ্যাজ এক্সাম্পল, আপনি আজকে ড্রয়িং শেখা শুরু করেছেন, কয়েকদিন পরেই 1-2 বছর থেকে যে শিখছে ওর সাথে নিজেকে তুলনা করার কোনো প্রয়োজন নেই, বরং তার থেকে ইন্সপিরেশন নিন, আমিও একদিন ওর মতো আঁকাতে পারবো। আর এটা শুধু ড্রয়িংয়ের ক্ষেত্রেই না, প্রত্যেকটা ক্ষেত্রেই সেম। আমি জানি স্কুলে টিচাররা প্রায়ই বলে কম্পিটিশন করার কথা, বলেন যে পড়াশোনায় হিংসা করলে কোনো সমস্যা হয় না, কিন্তু আমি পার্সোনালি বিলিভ করি যে হিংসা করে পড়ালেখা করার চাইতে সেটার গুরুত্ব বুঝে পড়ালেখা করলেই সেটার বোঝা বলে মনে হয় না। Task 3, phenomena. Confidence বাড়ানোর জন্য আমরা the winner ইফেক্টকে ইউজ করতে পারি। টু সাম আপ, ছোটো ছোটো জয় পেয়ে নিজের মধ্যে কনফিডেন্স বাড়ানো। এটা সম্পর্কে ডিটেলস ভিডিও করা আছে, here it is.
I'm not ready.
No one ever is. We don't get to choose our time.
এর নাম এনসিয়েন্ট ওয়ান আর এর নাম ডক্টর স্ট্রেঞ্জ। এখানে এনসিয়েন্ট ওয়ান মারা যাচ্ছে, যে ডক্টর স্ট্রেঞ্জের টিচার, এবং ডক্টর স্ট্রেঞ্জ এখানে টেনশনে আছে কারণ পাওয়ারফুল ভিলেন ডোরমামু পৃথিবী ধ্বংস করতে আসছে। তাই পৃথিবীকে বাঁচাতে হলে একাই ডোরমামুকে হারাতে হবে, কিন্তু সে নিজের ওপর এই ভরসা করতে পারছে না যে সে একাই ডোরমামুকে হারাতে পারবে। তার একমাত্র ভয় সে এখনও প্রস্তুত নয় আপনাদের মতো। কিন্তু ডক্টর স্ট্রেঞ্জ তার সেলফ ডাউট ভেঙে ফাইট করে ডোরমামুকে হারিয়ে দেয়। মার্ভেল ফ্যানরা জানবে এটা কোনো ছোটোখাটো ভিলেন ছিল না, এবং এভাবেই সে সবচেয়ে বড় ম্যাজিশিয়ান হয়ে যায়।
Okay, the best sorcerer of supreme হয়ে যায়। আমি এখন জানি না আপনার সেলফ ডাউট আপনাকে কোনটা হতে আটকাচ্ছে, but don't sit like a NPC. আমি রিকোয়েস্ট করবো ভিডিওগুলো এপিসোড অনুযায়ী দেখার জন্য। However, get ready, cause next video is about most important topic, negative environment. Subscribe and you can like the video also.